আসসালামু আলাইকুম। গ্রামের প্রকৃতি আমার অসম্ভব ভালো লাগে। এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির একটি ভিডিও এবং গ্রামীণ প্রকৃতি কত সুন্দর হতে পারে, এই ভিডিওটি আপনারা একদম শেষ পর্যন্ত দেখতে পারলে বুঝতে পারবেন যে আসলে কত সুন্দর হতে পারে একটা গ্রামীণ প্রকৃতি। দেখতে পাচ্ছেন অনেক গাছগাছালি সবুজে ঘেরা এই চারপাশটা, চমৎকার ভিউ। আর এই ভিডিওটি করেছে আমার ভাগ্নি নুহা। তো ভাগ্নি নুহাকে খুবই আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এই ভিডিওটি উপহার দেওয়ার জন্য। চমৎকার একটি ভিডিও, সবুজের ভিডিও, গ্রামের ভিডিও। সর্বোপরি হচ্ছে গিয়ে আপনি এই উপভোগ করতে পারবেন গ্রামীণ পরিবেশ। এই গ্রামীণ পরিবেশটা যারা শহরে থাকে তারা খুবই মিস করে, আর যারা গ্রামে থাকে তারা তো বুঝেই আসলে গ্রাম কত সুন্দর, নিরিবিলি কোলাহলমুক্ত পরিবেশ এবং আপনি একদম ফ্রেশ অক্সিজেন পাচ্ছেন যে পরিবেশ থেকে, এই পরিবেশটা আসলে সেই পরিবেশ দেখতে পাচ্ছেন। আর গ্রামের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে গরু, ছাগল, হাঁস, মুরগি, ভেড়া, এগুলা অনেক দেখতে পাওয়া যায়। আর মানুষ তো আছেই, ভালো মানুষ, একদম খাঁটির মানুষ, মাটির মানুষ যদি আপনি পেতে চান তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই গ্রামে যেতে হবে। গ্রামে গিয়ে আপনি খাঁটি মানুষ, মাটির মানুষ, একদম প্রাণের মানুষ পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।